শীতের সময় সমাজের সুবিধাবঞ্চিত গৃহহীন মানুষের পাশে দাঁড়াতে এগিয়ে এলেন ব্যারাকপুর এলাকার যুবক যুবতীরা।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
শীতের সময় সমাজের সুবিধাবঞ্চিত গৃহহীন মানুষের পাশে দাঁড়াতে এগিয়ে এলেন ব্যারাকপুর এলাকার যুবক যুবতীরা। ঋষিকেশ ঘোষের নেতৃত্বে 25শে ডিসেম্বর রাতে শীতবস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ করা হয় ব্যারাকপুর রেল স্টেশন, চিড়িয়ামোড়, বিটি রোড সহ ব্যারাকপুরের বিভিন্ন অঞ্চলে গৃহহীন মানুষের মধ্যে।
পড়ে গেল। নে, তুই নে। অল্প। এনে। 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 সবাই একটু একটু করে নে। এবার শেষ হয়ে গেল। সকালবেলা খেয়ে এটা। একটা।
আরে ঘুমাচ্ছে, পাশে রেখে দাও না। হ্যাঁ, হ্যাঁ, সবাই এসছে।
না, কুকুর নিয়ে চলে যাবে, ডেকে দে, ডাক।
যারা জেগে আছে তাদের দাও।
এনাকে ডাক।
দাদা, দাদা।
মাথাটা ওইদিকে।
দাদা। তাহলে বন্ধু সকালে খেয়ে নিন, হ্যাঁ? দাদা, কম্বল আছে তোমাদের? একটাই আছে আমাদের কাছে আপাতত, ঠিক আছে? আর সকালবেলায় খেয়ে নেবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।